নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকবন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করে দিয়েছেন। কৃষকবন্ধু প্রকল্পের টাকার পরিমাণও বাড়িয়ে দিয়েছেন। বর্তমানে 2900 কোটি টাকা ইনভেস্ট করে দিয়েছেন সরাসরি কৃষকবন্ধু প্রকল্পে। কেন্দ্র সরকারের তরফ থেকে কিষাণ সম্মান নিধি যোজনা এবং রাজ্য সরকারের তরফ থেকে কৃষকবন্ধু প্রকল্প আছে। দুটো প্রকল্পের মধ্যেই কিন্তু একটা টানাপোড়েন রেষারেষি চলছে। তারই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড়সড় বাজিমাত করে দিলেন। গতকালকে সরাসরি টুইট করে তিনি জানিয়ে দিয়েছেন, কৃষকবন্ধু প্রকল্পের 2900 কোটি টাকা তিনি ইতিমধ্যে ছেড়ে দিয়েছেন রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য এবং তার সাথে কৃষকবন্ধু প্রকল্পে আরও একটি নতুন নিযুক্ত করা হয়েছে কিছু মানুষদের জন্য। যেসব মানুষেরা এতদিন পর্যন্ত কৃষকবন্ধু প্রকল্পের টাকা পেতেন না, এবার তারাও কিন্তু কৃষকবন্ধু প্রকল্পের টাকা পাবেন, এমনটাই কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছেন। এবং আগামী কতদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে এবং কত পরিমাণে টাকা আসবে এবং তার সাথে তিনি কি টুইট করেছেন বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখানে বলা হচ্ছে, কেন্দ্রকে টেক্কা 2900 কোটি টাকা ছাড়ল রাজ্য। নতুন প্রকল্পে এই সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে বারবার বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। এমনকি এই দ্বন্দ্ব এমন পর্যায়ে যেতে দেখা যায় যে এক সরকার অন্য সরকারকে টেক্কা দেওয়ার জন্য একই ধরনের প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেয়। ঠিক যেন সেই রকম ঘটনা এবার দেখা গেল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি প্রকল্পে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে সকল জনকল্যাণমুখী সরকারি প্রকল্পগুলি চালু করা হয়েছে তার মধ্যে একটি প্রকল্পের জন্য 2900 কোটি টাকা বরাদ্দ করা হলো। সেই প্রকল্পে খুব পরিচিত প্রকল্প হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নতুন শব্দটি প্রয়োগ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করার বিষয়ে যে সুখবর দিয়েছেন তা মূলত রাজ্যের কৃষকদের জন্য। এই দিন তিনি যা জানিয়েছেন তার থেকে জানা যাচ্ছে যে রবি শস্য মরশুমে গত বছর বিপুল সংখ্যক চাষিরা তাদের চাষাবাদের ক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল। সে কারণে সেই সকল কৃষকদের আসন্ন রবি শস্য ফসলের জন্য এই বিপুল অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে তারা আর্থিকভাবে সহযোগিতা পান এবং চাষাবাদের ক্ষেত্রে তাদের ব্যাপক সুবিধা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকবন্ধু প্রকল্পের সুবিধা পাবেন 1 কোটি 5 লক্ষ কৃষক এবং বর্গাদাররা। এই বর্গাদাররা কিন্তু আগে টাকা পেত না, এবার থেকে এই বর্গাদাররাও টাকা পাবেন। ঘোষণা অনুযায়ী আজ থেকেই এই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং খুব তাড়াতাড়ি এই বিপুল সংখ্যক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। এছাড়াও কৃষকবন্ধু প্রকল্পের আওতায় যে 1 একরের বেশি জমির যারা মালিক আছে তারা 10,000 টাকা আর্থিক সহায়তা পাবে এবং যাদের 1 একরের কম জমির মালিক আছেন তারা কমপক্ষে 4,000 টাকা পাবেন।
তাও নির্দিষ্ট সময়ের মধ্যে। এর পাশাপাশি 18 থেকে 60 বছর বয়সে যে কোনো কৃষক মারা গেলে তার পরিবারের সদস্যদের সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় 2 লক্ষ টাকা প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য যে সকল প্রকল্প চালু করেছেন, সেই সকল প্রকল্পের পিছনে এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেই হিসেবও তিনি দিয়েছেন। হিসেব অনুযায়ী বছরে বছরে যে আর্থিক সহায়তা দেওয়া হয়, সেই আর্থিক সহায়তার পিছনে রাজ্য সরকারের খরচা হয়েছে 18,234 কোটি টাকা এবং কৃষকদের মৃত্যুর ঘটনায় যে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে সেখানে খরচা হয়েছে 2,240 কোটি টাকা। তাহলে বর্তমানে বুঝতেই পারছেন যে আপনাদের কৃষকবন্ধু প্রকল্পের টাকা কিন্তু আগামী 2 দিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তার জন্য আপনাদের নতুনভাবে কোনো আবেদন করতে হবে না, তার জন্য আপনাদেরকে আর কোথাও যেতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কৃষকবন্ধু প্রকল্পের টাকা ছাড়া নিয়ে টুইট করে জানিয়ে দিয়েছেন, টাকা ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। আগামী দু একদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা অথবা 4000 টাকার বকেয়া কিস্তি চলে আসবে। যে টাকাটার জন্য এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেছিলেন সেই টাকাটা এবার পেয়ে যাবেন। তার সাথে বর্গাদাররাও এবার থেকে কিন্তু টাকা পাবেন। যে সমস্ত কৃষকরা টাকা পাচ্ছেন না, তারা পাশাপাশি যারা যারা বর্গাদার আছেন তারাও কিন্তু এবার থেকে টাকা পাবেন। তাদের টাকা নিয়ে আর কোনো চিন্তা নেই। যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তারা কিন্তু সরাসরি বিডিও অফিসে গিয়ে নিজেরাই আবেদন করতে পারবেন, অথবা আগামী যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই দুয়ারে সরকার ক্যাম্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। কিন্তু বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের কিন্তু এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি, তাই আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়েই নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। একটিমাত্র ফর্মের মাধ্যমে সমস্ত আবেদন করা যাবে এবং যদি আপনাদের পরিবারের 18 থেকে 60 বছর বয়সে যদি কেউ কৃষক মারা যায়, তাহলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় 2 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এই বিষয়টাও কিন্তু তিনি সরাসরি টুইটের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।